সংগঠন, সুতরাং আমরা কাউকে সিলেক্ট করার সুযোগ নাই। তবে যারা স্বাধীনতার পক্ষে ছিল, জুলাই আগস্টের পক্ষে ছিল, যারা সুবিধা গ্রহণ করে নাই, সে সমস্ত ইসলামী সংগঠন যদি আমার সাথে সম্পৃক্ত হতে চায়, জোট করতে চায়, তাও আমাদের কেন্দ্রীয় পরিষদের সিদ্ধান্ত মোতাবেক আমরা হয়তো জোট করতে পারি।
আপনারা যদি এ ধরনের দল সিলেক্ট করেন, সেক্ষেত্রে আপনাদের এই যে নতুন বাংলাদেশ বিনির্মাণে এখন যেমন আমরা অন্তর্বর্তীকালীন সরকার সময় দেখতে পাচ্ছি যে চাঁদাবাজ মুক্ত একটা সমাজ চলছে, আপনারা যাদের সাথে যদি সম্প্রীতির মাধ্যমে যদি একাত্মতা প্রকাশ করে কোনো দলের সাথে সম্পৃক্ত হন, সেক্ষেত্রে আপনাদের কি ধরনের ইশতেহার থাকবে, মানে সামনের দিকে একত্র?
আমাদের ইশতেহার হচ্ছে সর্বোপরি কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র এবং সমাজ প্রতিষ্ঠা করা, পাশাপাশি মানবাধিকার যে বিষয়গুলো আছে সেগুলোকে গুরুত্ব দেওয়া এবং পাশাপাশি সমসাময়িক যে বিষয়গুলো আছে, আর্থসামাজিক উন্নয়ন লক্ষ্যে যে সমস্ত বিষয়গুলো আছে আমরা সেগুলো অগ্রাধিকার ভিত্তিতে সেগুলো আমরা গুরুত্ব প্রদান করি।
বিএনপিও কিন্তু ইসলামিক চেতনায় বিশ্বাসী এবং যারা বাংলাদেশে যেগুলো ইসলামিক দল রয়েছে তারাও ইসলামিক চেতনায় বিশ্বাসী। কথা হচ্ছে যে এই বিএনপির ভিতরে যে সমস্ত নেতাকর্মী ইসলামিক চেতনায় বিশ্বাসী এবং ইসলামিক যে দলগুলো রয়েছে, এই ইসলাম এবং বিএনপির ইসলামিক চেতনার বিশ্বাসীর মধ্যে আদৌ কোনো পার্থক্য আছে কিনা?
কিছুটা অবশ্য পার্থক্য আছে, তবে আমরা ওটা দেখব সর্বশেষ নির্বাচন করার সময় যারা ইসলামী ধর্ম বিষয়টাকে প্রায়োরিটি দেবে, যারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন প্রণয়ন করবে না। যেভাবে ফেসিবাদী সরকার বলেছিল যে কোরআন সুন্নাহর বিরুদ্ধে আমরা কোনো আইন প্রণয়ন করব না, কিন্তু আমরা দেখেছি ক্ষমতা আসার সাথে সাথে তারা ৭২-এর সংবিধানে ফিরে ফিরে যাওয়ার চেষ্টা করেছে এবং ইসলামের যে মৌলিক বিষয়গুলো, মানুষের যে স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, সেই ধর্মীয় স্বাধীনতা মানুষ পালন করতে পারে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে ছাত্রদেরকে, ইসলামিক সংগঠনকে সেখানে উঠতে দেয় নাই এবং আমাদের যে ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, তাদেরকেও সেখানে উন্মুক্ত কাজ করার সুযোগ তারা দেয় নাই এবং করতে দেয় নাই। সে কারণে যে এটা বিএনপি হতে পারে বা অন্য কোনো সংগঠন হতে পারে, যারা ইসলামী মূল্যবোধকে বিশ্বাস করে ইসলামী মূল্যবোধের পক্ষে থাকবে এবং কোরআন সুন্নাহর পক্ষে থাকবে, আমরা তাদের সাথে জোট করতে আমাদের কোনো আপত্তি নেই।
সাম্প্রতিক সময় মির্জা ফখরুল ইসলাম যেমনটা বলেছিলেন যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের সপক্ষে বিএনপি সমর্থন করে না, এ বিষয়ে আপনারা কোন চোখে দেখেন এই বিষয়গুলো?
আমরা আসলে নিষিদ্ধের পক্ষে আমরাও না, আমরা চাচ্ছি যে সংশোধনের পক্ষে। সবাই যে ফেসিবাদ সেটাও না, বিএনপি যে কথাটা বলছে ওদের ব্যক্তিগত বিষয়। তবে আমরা ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করে সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। এজন্য যে সবগুলো নিষিদ্ধ করতে হবে সেটার পক্ষে আমরা না। কারণ
নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হন এমনটা চান কিনা?
সরি,
নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক এমনটা চান কিনা আপনারা?
আমরা এখন যে বর্তমান পরিবেশ, সেই পরিবেশ শাসন নিষিদ্ধ করার মতো আমার কোনো সুযোগ দেখছি না। আমরা সেটার পক্ষে না। আমরা হচ্ছে সবাইকে স্বাধীনতা থাকবে, যদি কেউ দোষ করে থাকে, অপরাধ করে থাকে, বাংলাদেশের যে আইন আছে, সাংবিধানিক যে আইন আছে, সেই আইনগুলো আমরা প্রয়োগ করতে পারি। সেই আইনগুলো যদি প্রয়োগ করতে চাই তাহলে আসল দোষীরা বের হবে। আর যদি আমরা বলি তাহলে নিষিদ্ধ ঘোষণা করার সাথে সাথে যে আমরা সবাইকে নিষিদ্ধ ঘোষণা করি, যেটা হয়েছে সেটা কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি না।
অন্তর্বর্তীকালীন সরকার যে পার্লামেন্ট নির্বাচনটা অনুষ্ঠান করবে, এই অনুষ্ঠানে সমস্ত রাজনৈতিক দল অংশগ্রহণ করুক এমনটা আপনারা চান কিনা?
আমরা প্রত্যাশা করি, আশা করি সবাই অংশগ্রহণ করবে এবং আগামীতে যে নির্বাচন হবে সে নির্বাচন অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ হবে আমরা বিশ্বাস করি। যদি নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ না হয় তাহলে এই বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। এটা হয়তো ভিয়েতনামের মতো পরিণত হবে, এটা হয়তো সুইজারল্যান্ডের মতো পরিণত হবে, এটা হয়তো এটা রাষ্ট্র পরিণত হবে।
যদি কোনো দল নির্বাচনে অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি থাকবে?
আমরা তাদেরকে আহ্বান জানাবো তারা অংশগ্রহণ করে। কারণ নির্বাচন অংশগ্রহণ কোনো বিকল্প নেই। নির্বাচন অংশগ্রহণ করলে আপনার একটা শক্তি এখানে আসবে, আপনার আদর্শিকভাবে জনগণের কাছে যাওয়ার, কথা বলার সুযোগ থাকবে। নির্বাচন ছাড়া এগুলো কথা বলার কোনো সুযোগ তৈরি হয় না।
Thank you ভাই।
ধন্যবাদ।